হ্যাঁ, রাতের বেলা যশোর শহরটা আসলে অনেক সুন্দর। এটা হলো জেলা স্কুলের সামনে রোড। আমি একটা রিক্সায় করে যাচ্ছিলাম। রাতের জার্নি, তারপরে রিক্সা আমার খুবই পছন্দ, কেন জানি না। ছোটবেলায় যখন স্কুলে পড়তাম অনেকে আমার শুনতো আমার ফেভারিট ট্রান্সপোর্টেশন কি, মানে আমি কোন যানবাহনে চড়তে পছন্দ করি। তো প্রাইমারি লেভেলে অনেকে বলতো আমি বিমানে চড়তে চাই, যা হয় আর কি। অনেকে বলতো ট্রেন, অনেকে বাস, ট্রাক। তো আমি ওই সময় বলতাম আর কি আমার রিক্সা পছন্দ, রিক্সা জার্নিটা। তো সবাই হাসতো আর ভাবতো আমি বোকা। সেই বোকা স্বভাবটা এখনো থেকে গেল আমার। ভালোই লাগে রাতের শহর, রিক্সায় করে যাত্রা, এটা অন্যরকম ভালো লাগে, অন্যরকম ভালোবাসা। এটা হলো কাস্টম এক্সাইজ কমিশন যশোরের। আমি তার পাশ দিয়েই যাচ্ছিলাম। জেলা স্কুল যশোর পার হলাম, জেলা স্কুলের রোড। রাতে অনেকগুলো কুকুর ডাকাডাকি করছে, শুনতে পাচ্ছি। এটা সেই বিখ্যাত পুকুর রসনার পাশে। রসনার মিষ্টির কথা সবাই জানে যারা যশোরবাসী। সার্কিট হাউসের পাশ দিয়ে আমি পার হলাম। এটা রসনা, এই যে সার্কিট হাউসটা পার হলাম। জেলা স্কুলের রোড, খুবই ল্যাম্পপোস্টের আলো। ল্যাম্পপোস্ট বলতে কি বোঝায় এটা দেখতে হলে অবশ্যই অবশ্যই এই রোডে আসতে হবে। ছোটোবেলায় ল্যাম্পপোস্ট শুনতাম, আমরা গ্রাম বাংলার ছেলে যারা গ্রামে বড় হয়েছি, তো এই ল্যাম্পপোস্টগুলো আসলেই সেই ছোট শৈশবের ল্যাম্পপোস্ট। গ্রামের ছেলে ছিলাম আমরা, ল্যাম্পপোস্ট দেখার সৌভাগ্য কম হতো। গ্রামে সেই অজগায়ের সেই কালো অন্ধকারগুলোই আমরা দেখেছি, বড় হয়েছি। কিন্তু এই ল্যাম্পপোস্টগুলো আসলে দেখা হয়নি। তো ল্যাম্পপোস্টগুলো সেই সুবাদে দেখা। চারপাশে উঁচু উঁচু ভবন আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, যশোর শহর, এটা অনেক বড় একটা বিল্ডিং সামনে। সে এই যে রূপকথার গলির রাস্তা, যশোর সেই রূপকথার গলি, আগে যেটা এফডিসি পাড়া ছিল, এফডিসির গলি ছিল। হ্যাঁ, পাশেরটা হলো জাগরণী চক্র ফাউন্ডেশনের গ্রিন বাজার, তার পাশেরটা জাগরণী চক্র ফাউন্ডেশন। এখানে আমার কাজিন চাকরি করে। টপ 10-এর বিল্ডিং দেখতে পারলাম আমি এখন। ল্যাম্পপোস্টের ঝলমলে বোঝার কোনো বালাই নাই যে এটা আসলে দিন বা রাত। এখন আমার মনে হচ্ছে যে এটা আসলে রাত না দিন। এখানে অনেক মানুষের জড়তা, অনেক মানুষ শপিং করে বের হচ্ছে আমি দেখতে পারলাম। তো খুবই ভালো লাগছে। আপনারা আমার মতো যদি এই রাতটা উপলব্ধি করতে চান, উপভোগ করতে চান, সেই পঙ্গু হাসপাতাল আব্দুর রব ডক্টরের, যেখানে অনেক দিন ভর্তি ছিলাম, আমাদের একটা আত্মীয় নিয়ে আমার দাদা শ্বশুরের গোলপাতা বিখ্যাত যশোরের ইসলামিক ফাউন্ডেশন এবং সেই মডেল মসজিদ, খুবই খুবই দৃষ্টিনন্দন মসজিদ। এটা হলো, আমি চলে আসলাম যশোরের জাংশন ক্রসিং। জাংশনটা একদম শহরের স্নায়ু কেন্দ্রে অবস্থিত। আমি এর পাশেই থাকি, পাশেই আমার বাসা। আমি দেখতে পাচ্ছি জাংশনের আলো ঝলমল করছে দূর থেকে, খুবই ভালো লাগছে। জাংশন ক্রসিং করলাম। তো রিক্সাওয়ালা ভাইয়ের পিছনে বসে ভিডিও করছিলাম, সে হয়তো দেখলো আমার গন্তব্যে আমি চলে এসেছি। আপনার সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো উপস্থাপনায়। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।